আসন্ন ঈদকে কেন্দ্র করে শাকিব খানের বরবাদ সিনেমার গানের একটি প্রমোশনাল ক্লিপ গতকাল সন্ধ্যায় মুক্তি দিয়েছিল। মুক্তি পাওয়ার পর থেকেই সাকিবিয়ানদের মধ্যে একটি বাড়তি উন্মাদনা, সেটা হচ্ছে আমরা কেন গানের ক্লিপ দেখব, আমরা পুরো গানটা কবে নাগাদ দেখতে পাবো, এটা নিয়ে যখন একেবারে আলোচনার তুঙ্গে উঠে গিয়েছে তখন থেকেই সাকিবিয়ানদের একের পর এক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এবার বরবাদ সিনেমার পরিচালকের সাথে কথা বলার পর তিনি আমাদেরকে জানিয়েছেন, কথা দিয়েছিলাম আগামী সপ্তাহে মুক্তি দিব, কিন্তু আমরা সে বিষয়টা একেবারেই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমাদের কথার সাথে সবকিছু ঠিকঠাক রাখার জন্য আজ বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার, মানে 14 তারিখ, 14ই মার্চ। আপনাদেরকে আবারও বলছি, 14ই মার্চ সন্ধ্যা 7টায়, মানে আগামীকাল সন্ধ্যা 7টায় বরবাদ সিনেমার এই রোমান্টিক গানটার ফুল গানটা ছাড়া হবে নেট পাড়ায়। আপনারা গানটি যে পরিমাণ রেসপন্স দেখিয়েছেন, যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসায় সিক্ত হয়েছেন শাকিব খান, এই ভালোবাসায় সিক্ত হয়েছেন বরবাদ সিনেমার টিম। তার জন্যই 14 তারিখ দিবাগত রাত, বলছি শুক্রবার, মানে আগামীকাল শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম রোমান্টিক গানটি মুক্তি পেতে যাচ্ছে। এবং এই গানকে কেন্দ্র করে সাকিবিয়ানদের যে আর্তনাদ, সাকিবিয়ানদের যে একটা আকুল আকুতি, এটা কিন্তু এখন ফুটে উঠছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে। শাকিব খানের ভিন্ন ভিন্ন কস্টিউম, শাকিব খান Idhika পালের রসায়ন, শাকিব খান Idhika পালের যে ক্রেবেশটি আমরা দেখতে পেয়েছিলাম, এবার ফুল গানে হয়তোবা তার চেয়ে বেশি এবং সবচেয়ে বেশি ব্যতিক্রম কিছু দেখতে পারবো, এমনটাই আশা করছে সমস্ত সাকিবিয়ানরা। এখন সমস্ত সাকিব ভক্তদেরকে বলতে চাই, শাকিব খানের বরবাদ সিনেমার যে রোমান্টিক গানটি আসতে যাচ্ছে আগামীকাল সন্ধ্যা 7টায়, মানে 14 তারিখ 7টায়, মানে আগামীকাল, মানে শুক্রবার 7টায়, ভেঙে ভেঙে বলতেছি বোঝার জন্য, আপনারা কে কে আশা নিয়ে বসে আছেন এই গানটি দেখার জন্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।